আমরা এখন দাঁড়িয়ে আছি মদিনা ইউনিভার্সিটির মাহারাজান অর্থাৎ ফেস্টিভ্যালে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ। এখানে একশো প্লাস দেশের সাংস্কৃতিক তুলে ধরা হয়েছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা দেশের সংস্কৃতি দেখাবো এবং কি সেই দেশের কি কি সবচাইতে মানে বেশি হয় সেগুলো আপনাদেরকে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন আমি এখন ব্রাজিলের স্টলের সামনে আছি। আপনাদেরকে ব্রাজিল সম্পর্কে ওদের কি কি সবচাইতে বেশি মানে পপুলার ওই জিনিসগুলো আপনাকে দেখাবো। দেখুন ব্রাজিলের ওয়ার্ল্ড কাপ হয়েছে, এখানে ওয়ার্ল্ড কাপ আছে ব্রাজিলের, দেখতে পাচ্ছেন এই যে বল এবং কি বিশাল এক ওয়ার্ল্ড কাপ দেখতে পাচ্ছেন। এই দেখতে এখানে হচ্ছে বুট এবং তাদের হচ্ছে ওই যে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড কাপের যে ব্রাজিলের যে জার্সি সেটা আছে, এবং কি এগুলো হচ্ছে ব্রাজিলের দেশের মানুষ। আর মানে ম্যারাডোনা ছবি, ওয়ার্ল্ড কাপের বল, এরপর বুট, ওদের দেশে সবচেয়ে বুট বিখ্যাত। আমি এখন দাঁড়িয়ে আছি কলম্বিয়ার স্টলের সামনে। ভিতরে তারা তাদের আহ বিভিন্ন সাংস্কৃতিক তুলে ধরছে। ওদের বাসা এই এরকম থাকে বেশিরভাগ, এমনকি ভিতরে যে পোশাকগুলা জাতীয় পোশাক ওরা পরে আছে, এমনকি তারা কি কি জিনিস ওদের দেশে পপুলার সেগুলো এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এবং কি এটা হচ্ছে তাদের জাতীয় পোশাক। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওনাদের জাতীয় মানে যেগুলো হচ্ছে অনেক পপুলার ওইসব পাড়ি এরকম থাকে। এবং কি তাদের পোশাক এই যে এখানে রেখে দিছে, এই যে ওনাদের পোশাক। ওকে, এটা হচ্ছে গানা দেশের স্টল। গানাতে ওদের জাতীয় পোশাক কিরকম দেখতে পাচ্ছেন, এগুলা কি জানি না। এই যে ও পাখির বাসা এটা, এই যে ঘানাদের জাতীয় পোশাক, এই যে শার্ট এবং কি মাথায় এটা ক্যাপের মতো, তবে এটা মনে হয় পাট দিয়ে অথবা কিছু একটা দিয়ে তৈরি। ওনাদের যেগুলো পপুলার এগুলা এগুলো হচ্ছে পপুলার। আমাদের দেশে কুলা যেগুলা, ওদের দেশে এগুলো। এই যে টুপি, টুপি দেখতে পাচ্ছেন, ধান, ওইটা পপুলার। এবং কি আদায় সুদের
هذه انواع الشاي.
সাই, আচ্ছা
هذا آه، شاي، هذا شاي طبي.
এটা হচ্ছে ওদের দেশের পপুলার চা গুলা এখানে এখানে রাখছে। এরপর ওদের দেশের পপুলার লুঙ্গি, আমাদের দেশের সাথে মিল আছে, দেখতে পাচ্ছেন লুঙ্গি এই যে আছে।
هذا لباس.
আমি এখন তুর্কি স্টলের সামনে দাঁড়িয়ে আছি, তুর্কিদের পোশাক দেখতে পাচ্ছেন। এই যে আটটগোল দাঁড়িয়ে, আটটগোল বসে আছে, দেখতে পাচ্ছেন।
আমরা কি এস টোয়েন্টি ফোর?
এখন আমি দাঁড়িয়ে আছি ফিলিপাইনি স্টলের সামনে। ফিলিপাইনদের ফিলিপাইনদের জাতীয় পোশাক দেখতে পাচ্ছেন, এই যে এই যে জাতীয় পোশাক। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে ওদের বি আদা জওয়াজ সাহ
غالبا في الزي الوطني
হ্যাঁ তামাম।
هذا خاص للرجل
এটা হচ্ছে ওটা হচ্ছে ওদের জাতীয় পোশাক। এরপর এখানে যে ডিম কিভাবে পাঠে এই যে এটা হচ্ছে মালয়েশিয়ানদের স্টল। আমি ওদের জাতীয় পোশাক শুক্রান জাজাকাল্লাহ খায়ের আমাকে খাওয়ার জন্য বলতেছে। দেখতে পাচ্ছেন মালয়েশিয়া, মাশাআল্লাহ, ওদের জাতীয় পোশাক এমনকি ঢোল তাবলা এই যে যেগুলা দেখতে পাচ্ছেন ঢোল তাবলা। এরপর হচ্ছে ওদের পাগড়ি, বিয়ের পাগড়ি, ওদের মালয়েশিয়ান টুপি। এটা হচ্ছে ইন্দোনেশিয়ার স্টল। আমি এখন দাঁড়িয়ে আছি ইন্দোনেশিয়ার স্টলের সামনে। ইন্দোনেশিয়ার জাতীয় পোশাক দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ার সাংস্কৃতিক, এই যে এটা হচ্ছে ওদের জাতীয় পোশাক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে জাতীয় টুপিগুলো এখানে রাখছে, এই যে দেখতে পাচ্ছেন। আহ যে পোশাকগুলা, যে পোশাকগুলো ওরা নিত্যদিন ইউজ করে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তুর্কিস্তান, তুর্কিস্তানের জাতীয় পোশাক। যে পোশাকটা হচ্ছে ওদের জাতীয় পোশাক। এটা হচ্ছে থাইল্যান্ডের। আমরা এখন থাইল্যান্ডের ওদের যেগুলো পপুলার, এটা হচ্ছে বুকুর, এগুলো হচ্ছে ওদের বুকুর, এগুলো গ্রাম বের হয়, দেখতে পাচ্ছেন ওদের স্টল, জাতীয় পোশাক এগুলা দেখতে পাচ্ছেন। গুড, দেখতে পাচ্ছেন
أسرع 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 أسرع.
কাঠ দিয়ে, সবগুলো কাঠ দিয়ে বানানো।
بسرعة بسرعة ها بسرعة، يقول لك بسرعة، أسرع.
আমি এখন দাঁড়িয়ে আছি ফিলিস্তিন, প্যালেস্টাইন এর স্টলের সামনে।
تعال تعال
এখানে অনেক ভিড়, সবাই প্যালেস্টাইনকে ভালোবাসে, দেখতে পাচ্ছেন। এই যে ভিতরে মসজিদ আকসা এবং এই যে প্যালেস্টাইনের পতাকা
طيب حظا أوفر لبنغلاديش ومبروك السعودية.
দেখতে পাচ্ছেন। ওদের জাতীয় খাবারগুলা যেগুলো পাওয়া যায় অনেক, জৈতুন, এরপর জৈতুনের তেল, এরপর এগুলো হচ্ছে মধু, এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো হচ্ছে ওনাদের জাতীয় পোশাক।
طيب ألف ألف مبروك. ما كنت تبغانا بس ليش قاتلت؟ اللي دخل الحرب لازم يفوز. تحية قوية للبطل، يستاهل ألف ألف مبروك.
এই যে এই যে মসজিদ আকসা হচ্ছে গম্বুজ দেখা যাচ্ছে এখানে। দেখছেন ওনাদের দেশের সব যেগুলা পপুলার এগুলা দেখতে পাচ্ছেন এখানে।
طيب.
এখানে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, যারা এশিয়া মহাদেশের আরেকটা দেশের নাম হচ্ছে লাওস। আমরা তাদের স্টলের ভিতরে ঢুকতেছি, দেখতে পাচ্ছেন ওদের জাতীয় পোশাকগুলা যেগুলা ওরা ইউজ করে। লাওসের টাকা। দেখতে পাচ্ছেন।